আচ্ছা বাবা, সেদিন কি তুমি টাকাটা সত্যি চুরি করেছিলে? দেখো, আমার কোনো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, আমি টাকাটা চুরি করেছি। আমি আমার লোভ সামলাতে পারিনি।
আসলে আপনি কি আমার ভালো লাগে? আপনি কি আমাকে পছন্দ করেন?
যে বাসার মধ্যে ইসলামের কোনো আলো নেই, নামাজ কালাম নেই, সেই বাসা কি জানেন? মৃত ঘরের মতো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর, আমিও ভালো আছি। হুজুর আপনার কোরআন তেলাওয়াত আমার অনেক ভালো লাগে। আপনি কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করেন। আমাদের এলাকাটা আগে কত এলোমেলো ছিল, এলাকার যুবক ছেলেরা নেশা জুয়া নিয়ে এগুলো নিয়ে পড়ে থাকতো। আপনি আসার পর সবাই কত ভালো হয়ে গেছে, সবাই মনোযোগ দিয়ে আপনার কথা শোনে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হুজুর আপনি যদি না আসতেন তাহলে আমাদের এলাকার এত পরিবর্তন হতো না।
আসলে সবই আল্লাহ তাআলার মেহেরবানি। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ রসুলের দেখানো পথে সঠিকভাবে চলতে পারি।
হুজুর তাহলে আমি এখন আসি, মসজিদে দেখা হবে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বল। আচ্ছা ঠিক আছে। আর আমাদের বাসায় তো আসিসই না এখন আর। ও কালকে আসবি? আচ্ছা ঠিক আছে, একসাথে আড্ডা দিব কেমন? হ্যাঁ রে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাখি এখন। হ্যাঁ, আজকে হুজুরকে একা পেয়েছি, যাই মনের কথাটা খুলে বলি। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন ধরে ভাবছি আপনাকে একটা কথা বলবো, আপনার তো দেখাই পাই না।
জি কি বলবেন বলেন।
আসলে আপনি কি আমার ভালো লাগে? আপনি কি আমাকে পছন্দ করেন? আপনার এত অহংকার, আপনার এত অহংকার, তাহলে তো আমাকে পরীক্ষা করে দেখতেই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে অনেক চিন্তিত মনে হচ্ছে, আপনি কোনো কারণে কি টেনশনে আছেন?
না হুজুর, তেমন কিছু হয়নি, এমনিতেই মনটা খারাপ। কি কন আপনি?
আপনি বললেই হলো, আমি আপনার চেহারা দেখেই বুঝতে পারতেছি আপনি কোনো কারণে অনেক টেনশন করতেছেন। শোনেন ভাই, কাউকে কষ্টের কথা বললে তার কষ্টটা অনেক হালকা হয়ে যায়, আর আপনি আমাকে বন্ধু মনে করে বলতেই পারেন।
আসলে হুজুর, কথাটা যে কিভাবে বলি, আসলে হুজুর আমি বন্ধুত্বের পাল্লায় পড়ে অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়েছি। হুজুর আমি কেসিনো খেলে সমস্ত টাকা হেরে গেছি হুজুর। আজকে আমি বেতন পেয়েছি, সেই বেতনের টাকা আমি সমস্ত টাকা কেসিনো খেলে হেরে গেছি। আমি যে বাসায় যাব বউকে কি জবাব দিব হুজুর? বাসায় গেলে তো বউর সাথে আমার ঝগড়া লেগেই থাকবে। বলেন হুজুর, কি করে আমি বাসা যাই?
শোনেন ভাই, এই মোবাইল অ্যাপসের গেমগুলো প্রথমে আপনাকে টাকা দিয়ে আপনার লোভ ধরাবে, পরে আস্তে আস্তে আপনার সমস্ত কিছু হাতিয়ে নেবে। ভাই টেনশন করবেন না, এই নিন টাকা, বাসায় গিয়ে বউকে দিয়ে দিবেন।
হুজুর, হুজুর আমাকে টাকা দিচ্ছেন? হুজুর আমি তো জুয়া খেলেছি, আমি তো নামাজ পড়ি না, আমি তো রোজাও রাখি না। হুজুর আপনার তো আমাকে ঘৃণা করা উচিত, তারপরও আমাকে টাকা দিচ্ছেন।
ভাই, আমি আপনাকে একজন বন্ধু মনে করি, আর একজন বন্ধুর বিপদে তো আর একজন বন্ধুই এগিয়ে আসবে। যদি পারেন ওইসব বন্ধুর সাথে চলাফেরা বন্ধ করে দেন যারা আপনাকে খারাপ পথে নিয়ে যায়। কালকে থেকে এই বন্ধুর সাথে চলাফেরা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, সত্য কথা বলবেন, দেখবেন অনেক শান্তি লাগবে। ঠিক আছে ভাই, এখন বাসায় যান, কালকে মসজিদে দেখা হবে। আসসালামু আলাইকুম।
যাও ভিতরে যাও। কই রে মা সোহানা, সোহানা, আরে দেখ কাকে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা ওই ইফতারের সময় হয়ে গেছে, ইফতারি রেডি করছোস?
হ্যাঁ বাবা, পাশের রুমে সবকিছু রেডি করা আছে, তুমি ওনাকে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, ওই চল।
তোমার ইফতারি এখানে রেডি করা আছে, হ্যাঁ আমরা পাশে গিয়ে ইফতারি করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক
আর কিছু লাগলে আমাকে বলবে।
আচ্ছা।
আচ্ছা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
বাবা, বাবা এদিকে আসো তো।
কি হয়েছে মা?
আসো বাবা এদিকে আসো।
কি হয়েছে? কিরে মা, ডাকছিস কেন? কি হয়েছে?
আরে বাবা আর বলো না, আমি তো হুজুরকে ভালো মানুষ মনে করছিলাম, কিন্তু হুজুর তো একটা চোর।
কি বলছিস এসব? হুজুর কেন চুরি করবে?
হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি। আমি হুজুরকে পরীক্ষা করার জন্য টেবিলের নিচে দুই হাজার টাকা রেখেছিলাম, এখন তো দেখি টাকা দুই হাজার নেই।
শোন মা, তোর কোথাও ভুল হচ্ছে। হুজুর টাকা নিতে যাবে কেন?
আমি সত্যি বলছি বাবা, হুজুরই নিয়েছে, আমি নিজেই তো বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, হুজুরের টাকার দরকার ছিল সেজন্য নিয়েছে। চল ওই ঘরে চল, এগুলো নিয়ে আস।
আচ্ছা বাবা, একটা বছর হয়ে গেল, হুজুরকে তো আর কোথাও দেখা যায় না।
আসলে কি জানিস মা, এই হুজুরটাকে একটু যাচাই বাছাই করার দরকার ছিল।
ঠিক বলছো বাবা।
দেখ তো মা কে আসছে।
আচ্ছা বাবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসো বসো বসো।
আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন ধরে মসজিদেও আসেন না, আর আপনাদের দেখিও না। আচ্ছা, কোনো কারণে কি আমার উপর আপনাদের মন খারাপ?
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব, সঠিক উত্তর দিবেন?
জি বলেন।
আপনি ঠিক এক বছর আগে আমাদের বাসায় দাওয়াত খেতে আসছিলেন, আর যেই টেবিলে খাবার খাচ্ছিলেন ঠিক আপনার পায়ের কাছে দুই হাজার টাকা ফেলে রাখা ছিল। আপনি কি টাকাটা চুরি করছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম।
বাবা দেখছো, নিজের মুখেই স্বীকার করেছে টাকাটা সেই নিয়েছে। আপনি আমাদের মসজিদের ইমাম, এই এলাকার প্রত্যেকটা মানুষ আপনাকে অনেক সম্মান করে, যথেষ্ট শ্রদ্ধা করে। আপনি কিভাবে এমন কাজ করতে পারলেন? সামান্য কিছু টাকার জন্য আপনি আপনার ইমানটাকে বিক্রি করে দিলেন। এতই যদি আপনার টাকার প্রয়োজন হইতো আপনি আমাকে বলতেন, আমি আপনার টাকাটা দিতাম।
আপনারা যা ভাবছেন তা না।
আপনি নিজের মুখেই স্বীকার করে এখন বলছেন যা ভাবছেন তা না। আপনি তো ভালো করেই জানতেন আমি আপনাকে কতটা পছন্দ করতাম। আমি বাবাকেও বলছিলাম, বাবা আমি ওনাকে বিয়ে করতে চাই। আমি যেমনই জীবন কাটাই না কেন, আপনার মতো মানুষ পেলে আমি ভালো হয়ে যেতাম আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। আপনি কি জানেন, আপনাকে পরীক্ষা করার জন্যই টাকাটা আমি সেদিন ওখানে রেখেছিলাম। আমি কখনোই ভাবতে পারি নাই টাকাটা আপনি চুরি করবেন।
আচ্ছা বাবা, সেদিন কি তুমি টাকাটা সত্যি চুরি করেছিলে? দেখো, আমার কোনো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, আমি টাকাটা চুরি করেছি। আমি আমার লোভ সামলাতে পারিনি। আমি জানি আপনি আমাকে পছন্দ করেন। আপনার বাবার মাধ্যমে আমাকে বিয়ের প্রস্তাবও দিয়েছিলেন, কিন্তু আপনি যেভাবে আমার পরীক্ষা নিচ্ছিলেন, আপনি যাকে জীবনসঙ্গী বানাবেন সেই মানুষটা কেমন, কিন্তু ঠিক একইভাবে আমিও দেখতে চেয়েছিলাম আমি যাকে সহধর্মিণী বানাবো সেই মানুষটা কেমন হবে। আর সেটা দেখার জন্যই আমি সেদিন টাকাটা চুরি করেছিলাম। কিন্তু সত্যি কথা কি জানেন, টাকাটা আমি চুরি করিনি। কিন্তু দেখুন, মাঝখানে একটি বছর চলে গেছে, আপনারা আমার কোনো খোঁজ খবর নেননি। আপনারা ভেবেছেন আমি একটা চোর। আপনাদের টেবিলের পাশেই একটা কোরআন শরীফ ও জায়নামাজ রাখার র্যাক আছে। আমি সেদিন কোরআন শরীফের ভেতরে এক হাজার এবং জায়নামাজের ভেতরে এক হাজার টাকা রেখেছিলাম। আর আমি দেখতে চেয়েছিলাম আপনাদের এই বাসার ভেতরে আপনারা কতটুকু আল্লাহর নাম নিচ্ছেন। কিন্তু দেখুন, আফসোস, গত একটা বছরেও আপনারা কোরআন শরীফ ও জায়নামাজটা একটা বারের জন্য খুলে দেখেননি। যে বাসার মধ্যে ইসলামের কোনো আলো নেই, নামাজ কালাম নেই, সেই বাসা কি জানেন, মৃত ঘরের মতো।
আপনি যেমন আমার পরীক্ষা নিচ্ছিলেন, ঠিক সেইভাবে আমিও আপনার পরীক্ষা নিচ্ছিলাম। আপনি আপনার পরীক্ষায় ফেল করছেন। আচ্ছা, আপনি ভাবলেন কি করে যে বাড়িতে একটা বছরে কোরআন শরীফ তেলাওয়াত নেই, নামাজ কালাম নেই, সেই বাড়িতে আমি আত্মীয়তার সম্পর্ক করব কিভাবে?
আপনি আমাদেরকে ক্ষমা করবেন, আমরা না বুঝে আপনাকে এত বড় একটা অপবাদ দিয়েছি, আপনাকে ভুল বুঝেছি। গত একটা বছর ভুল ধারণা নিয়ে আপনার সাথে আমরা কোনো যোগাযোগ করিনি। আপনি ঠিকই বলেছেন, আমরা গত একটা বছরে কোরআন শরীফও পড়িনি, আর কোনো নামাজও আমরা পড়ি না। শুধু শুধু আপনাকে অপমান করলাম, আমাদেরকে ক্ষমা করবেন।
বাবা, আমরা লজ্জিত, আমরা যে পাপ করেছি জানি না আল্লাহ এটা মাফ করবে কিনা, কিন্তু বাবা আমরা তোমাকে যে অপমান করেছি তুমি আমাদের ক্ষমা করে দিও। দেখো বাবা, আজকে আমি কথা দিচ্ছি, আজকের থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আল্লাহ রসুলের দেখানো পথে আমরা চলব।
আলহামদুলিল্লাহ, আপনারা নামাজ কালাম পড়বেন এই বিষয়টা শুনেই আমার খুব ভালো লাগতেছে।
আর একটা কথা বাবা, আমার মেয়েটা তোমাকে খুব পছন্দ করে, তোমার জীবন সঙ্গিনী হতে চায়, তুমি করবে না বাবা?
আপনার মেয়েকে বলুন, উনি যে প্রতিজ্ঞা করেছেন তা যদি ঠিকঠাকভাবে পালন করেন তাহলে আমার কোনো আপত্তি নেই। আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।